হ্যালো ফ্রেন্ডস, RKSU-তে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ফ্রেন্ডস, আজ আমি আপনাদের সাথে যে রেমেডিটা শেয়ার করব তার সাহায্যে আপনি আপনার চেহারা থেকে ব্রণ ও মেস্তা সহ সমস্ত রকমের কালো দাগ খুব সহজেই দূর করে ফেলতে পারবেন। আর এই রেমেডিটা আপনি আপনার হাতের কাছে থাকা জিনিস দিয়েই তৈরি করতে পারবেন এবং এটা আপনার ত্বক থেকে ট্যান দূর করে ত্বককে করে তুলবে প্রাকৃতিকভাবে উজ্জ্বল। আর এই রেমেডিটাকে আপনি দুই থেকে তিন দিন সংরক্ষণ করে ব্যবহার করতে পারবেন। এর জন্য প্রথমেই দরকার টমেটো। এবার টমেটোকে গ্রেট করে তার মধ্যে থেকে টমেটোর রস বের করে নিন। টমেটোর মধ্যে ব্লিচিং প্রপার্টিস রয়েছে, যা ত্বকে দ্রুত উজ্জ্বলতা আনতে সাহায্য করে। তাছাড়া এর মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট এবং প্রচুর পরিমাণে ভিটামিন, যা ত্বকের কালো দাগ, চোখের নিচের কালো দাগ এবং রোদে পোড়া দাগ দূর করে ত্বককে করে টান টান ও উজ্জ্বল। ফ্রেন্ডস, আমি টমেটোর রস বের করে নিয়েছি। এবার এতে অ্যাড করব তিন থেকে চার ফোঁটা গ্লিসারিন। তারপর এক টেবিল চামচ টক দই দিয়ে ভালো করে মিক্স করে নিন। ফ্রেন্ডস, আপনার skin whitening প্যাকটা তৈরি। এবার একটি কটন বল নিন এবং এর সাহায্যে আপনার মুখের উপর ধীরে ধীরে ম্যাসেজ করুন। আপনার চোখের নিচের কালো দাগ থাকলে এবং চেহারার মধ্যে যেখানে বেশি কালো দাগ রয়েছে সেখানে এর সাহায্যে বেশি করে ম্যাসেজ করুন। গ্লিসারিন ত্বকের কালো দাগ দূর করার পাশাপাশি ত্বককে সফট করতে সাহায্য করে এবং টক দই ত্বককে গভীর থেকে পরিষ্কার করে। এছাড়া এটা ত্বকের উজ্জ্বলতা বাড়ানোর পাশাপাশি ত্বককে ময়শ্চারাইজ করে এবং সমস্ত রকমের কালো দাগ দূর করে ত্বককে করে ফর্সা ও উজ্জ্বল। এইভাবে পাঁচ থেকে সাত মিনিট ম্যাসেজ করার পর এই প্যাকটি আপনার ত্বকের উপর দশ মিনিট লাগিয়ে রাখুন এবং দশ মিনিট পর আপনার ত্বককে ঠান্ডা জল দিয়ে পরিষ্কার করে নিন। ফ্রেন্ডস, এর প্রথম ব্যবহারেই আপনার ত্বকে অনেকটা ফ্রেশনেস চলে আসবে এবং নিয়মিত কিছুদিন এর ব্যবহারে আপনি পাবেন ফর্সা ও উজ্জ্বল ত্বক। ফ্রেন্ডস, ভালো রেজাল্ট পাওয়ার জন্য এই পদ্ধতিটাকে সপ্তাহে তিন দিন ব্যবহার করতে পারেন। মানে এটাকে যেহেতু দুই থেকে তিন দিন ফ্রিজে রেখে সংরক্ষণ করা যাবে, তাই একবার তৈরি করে দুই তিনবার ব্যবহার করুন এবং আপনার ত্বককে করে তুলুন প্রাকৃতিকভাবে উজ্জ্বল। তো ফ্রেন্ডস, আজ এই পর্যন্তই। আর আমার ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করবেন, এবং এখনও যদি আপনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। অনেকেই এই টিপসটি ব্যবহার করে ভালো ফল পেয়েছেন, চাইলে আপনিও ব্যবহার করে দেখতে পারেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে চাইলে এই লোগোতে টাচ করে সাবস্ক্রাইব করুন। এর পাশাপাশি বেল বাটনটি টাচ করতে ভুলবেন না।